একদিন পর।
যাই, বন্ধু দুইটার সঙ্গে দেখা করে আসি। হ্যালো।
বন্ধু, আমাদের বন্ধুকে কে বা কারা জানি মেরে ফেলেছে।
কি? খুব ভালো বন্ধুত্ব ছিল আমাদের। বন্ধু, আমি তোর লাশ ছুঁয়ে কথা দিলাম, তোকে যারা মারছে তাদের আমি একটাকেও ছাড়বো না। আমি তোর লাশ ছুঁয়ে কথা দিলাম, তোকে যারা এইভাবে দুনিয়া থেকে বিদায় করছে, আমিও তাদের এভাবে দুনিয়া থেকে বিদায় করব। আমি তোর লাশ ছুঁয়ে কথা দিলাম। এই।
তোদের সাহস তো কম না, তোরা আমার বন্ধুরে মারছস, আমার কলিজায় আঘাত করছস। সাহস থাকলে আমার সঙ্গে লড়, আয়।
তুই আমাদের হাসাইলি রে।
তোদের এমন মার মারবো রে, তোরা আসমানে আসিস কি জমিনে আসিস সব কিছু ভুইলা যাবি। তাহলে তুই এসবের মাস্টার মাইন্ড?
হ্যাঁ, আমি এসবের মাস্টার মাইন্ড।
আসলে বেইমান পছন্দ করতাম না, তাই ভাবতাম আমার জীবনে কোনো বেইমান নাই, আছে দুইটা ভাই। শেষে তুইও বেইমানি করলি। আসলে বন্ধু নামক ভাইগুলোই বেইমান হয়, তুই বেইমানির পরিচয় দিলি, তুই একটা বেইমান।
আরে তোর বন্ধু ছিল আমাদের চিরশত্রু, তাই তারে মারছি। আর তুই কি বললি, তুই আমাদেরকে মারবি?
তোদের একটাকেও ছাড়বো না রে।
ও ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে।